এক যুবক স্বপ্ন দেখেছেন, গভীর খেয়াল। স্বপ্ন দেখার পর তিনি দেখছেন যে স্বপ্নের মধ্যে এক সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছে। আমি সংক্ষেপে বলছি, সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে তিনি স্বপ্নে দেখতেছেন দয়াল নবীকে। সুবহানাল্লাহ। মদিনাওয়ালাকে, রাসূল আরবিকে স্বপ্ন দেখলেন। আল্লাহু আকবার। যখন স্বপ্ন দেখলেন দৌড়ায় গেলেন, নবীজির কদমে চুমু খেলেন, হাতে চুমু খেলেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জানের চাইতে বেশি ভালোবাসি। হঠাৎ করে লক্ষ্য করলেন যে নবীজির চেহারা মোবারকের মধ্যে মাছি বসতেছে। নাউজুবিল্লাহ। কি বসে? এখন মাছি আমরা জানি যে মশা মাছি এগুলো বসে হলো নাপাক জিনিস, ঠিক কিনা? ময়লার মধ্যে বসে। এখন মাছি বসতে চাচ্ছে, বসে নাই, বসতে চাচ্ছে, ওই যুবক সরিয়ে দিচ্ছেন, বসতে দিচ্ছেন না। নবীজির চেহারা মোবারকের মধ্যে বসতে দিচ্ছেন, সরিয়ে দিচ্ছেন, বারবার সরিয়ে দিচ্ছেন। কিছুক্ষণ পরে এই অবস্থা দেখে উনি লাফিয়ে উঠলেন। ঘুম থেকে লাফিয়ে উঠে দেখে তাহাজ্জুদের ওয়াক্ত চলছে। তার মানে বুঝতে পারলেন আমার নবী বলেছেন হাদিসে কুদসির মধ্যে, যদি তাহাজ্জুদের আগ মুহূর্তে তুমি কোনো খাব দেখো, যদি স্বপ্ন দেখো, তাহাজ্জুদের আগ মুহূর্তে বুঝতে পারবা এটা তোমাকে আল্লাহ দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে দেখেছো। আর মান রানি ফাকাদ আল হক, আমার নবী বলেন শয়তান সবার দুনিয়ার আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত সবার সুরত ধরতে পারে, আমি নবী মুস্তাফার সুরত শয়তান ধরতে পারে না। আমার নবী সুরতটা শয়তান ধরতে পারে না। যদি কেউ আমি নবী মুস্তাফাকে দেখে তাহলে সত্যি সত্যি আমি নবীকেই সে দেখেছে। সুবহানাল্লাহ বলে। যখন এরকম হলো তখন তিনি ঘুম থেকে লাফিয়ে উঠে বলতেছে, নবীজিকে দেখলাম, এটা তো ভালো স্বপ্ন, ঠিক কিনা? নবীজিকে দেখেছি, ভালো স্বপ্ন, কিন্তু মাছি বসতেছে নবীজির চেহারা মোবারকে, এটা তো খারাপ, এটার ঘটনা কি? দুশ্চিন্তায় পড়ে গেলেন যে আমার কোনো আমলের কারণে এই অবস্থা দেখেছি কিনা। দৌড়ায় তেনার শেখের কাছে গেলেন। যখন তেনার শেখ একজন পীর বুজুর্গ ওই সময়ের অনেক বড় আল্লাহ ওয়ালার কাছে, যখন মুফতি আজমের কাছে গেলেন, বলে হুজুর এরকম এরকম আমি দয়াল নবীকে স্বপ্ন দেখেছি, মায়ার নবীকে দেখেছি, কিন্তু মাছি বসতেছে, আমি তাড়াতাড়ি সরিয়ে দিচ্ছিলাম, এটা কি দেখলাম? তখন আল্লাহর ওলি ভালো একটা তাবির করলেন, বলে তোমার কিসমতটা আল্লাহ অনেক রোশনদার করেছে, তুমি জগৎ বিখ্যাত আলেম দ্বীন হিসাবে তুমি গ্রহণযোগ্যতা পেয়েছো, কোরআনের পর বিশুদ্ধ কিতাব তুমি লিখবা। তখন তিনি বলতেছে ওই মাছিগুলো ছিল জাল হাদিস, সহি হাদিস না। এই জাল হাদিসকে তুমি কর্তন করছিলে, ওই মাছিগুলোকে সরিয়ে দিচ্ছিলে, মানে জাল হাদিসকে সরিয়ে তুমি একটা সহি হাদিস লিখবা। জগৎ বিখ্যাত সেই আল্লাহর ওলি, ওই যুবকের নাম ইমামে বুখারী। সুবহানাল্লাহ বলে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমাম বুখারীর নাম আমরা শুনেছি না? তিরিশ পারা বুখারী যিনি লিখেছেন সহিহ হাদিস, সিয়াসিত্তার মধ্যে প্রথম হাদিস যেটাকে কোরআনের পরে মর্যাদা দেওয়া হয়, সম্মান করা হয়। সুবহানাল্লাহ বলেন। সে বুখারী শরীফ যিনি লিখেছে ইমাম বুখারী, যুবক বয়সে স্বপ্ন দেখেছেন। তাহলে স্বপ্ন দাম আছে কি নাই? আওয়াজ দেন, দাম আছে কি নাই?
আপনার তাবিরের উপরে ডিপেন্ড করবে কি চলছে। আপনি যে পরিবর্তন হচ্ছেন, এটা ওই যে বললাম, আপনি খাব ভালো স্বপ্ন দেখলে এটা আপনার ভিতরে পরিবর্তন টানছে, এটা আপনাকে আল্লাহ জানান দেন। ভাইয়ের আমার, বাবারা আমার, একটা ছোট্ট একটা মেসাল যদি আমি না দিই তাহলে নয়। ইমাম গাজ্জালি আলাইহি রাহমা, তেনার কাছে এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি একটা কঠিন স্বপ্ন দেখেছি। কিমা সাআদাতের মধ্যে ইমাম গাজ্জালি আলাইহি রাহমা হুজ্জাতুল ইসলাম যেনাকে বলা হতো, সুবহানাল্লাহ বলেন, তিনি বর্ণনা করছেন, বলতেছেন এক যুবক বলছে, হুজুর আমি দেখতেছি স্বপ্নের মধ্যে আমি দৌড়াচ্ছি, আমাকে একটা বাঘ সিংহ তাড়া করছে করছে, আমি বাঁচার জন্য দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, দৌড়াতে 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 দেখতেছি একটা কুয়া, কুয়ার মধ্যে লাফ দিলাম, লাফ দিয়ে দেখি নিচে একটা সাপ অপেক্ষা করছে, আমি তাড়াতাড়ি একটা রশি দেখে এটার মধ্যে ধরে ফেললাম, ধরে ফেলার পরে আমি ওখানে ঝুলে আছি, দেখি উপরে মধ্যে হলো সিংহ, নিচে ওই কুয়ার নিচে দেখি একটা বড় একটা অজগর সাপ, বিষাক্ত সাপ অপেক্ষা করছে, নিচে মৃত্যু উপরে মৃত্যু। যখন আমি ভয়ে আতঙ্ক ওই অবস্থায় দেখতেছি যে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ওই দড়িটা যেটা আমি কুয়ার মধ্যে ঝুলে আছি সেটা কুটকুট করে খেয়ে ফেলছে, মানে রশিটাও যে মুহূর্তে যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারি। ভয়ঙ্কর এই সিচুয়েশনে আমি খাবের মধ্যে যখন ভয় আতঙ্ক, তখন দেখলাম আমার সামনে একটা মধুর চাক, ওই চাকটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, মধু ওখান থেকে চাকের থেকে নিয়ে আমি একটু মধু নিলাম। উপরে যে সিংহ, নিচে যে সাপ, মাঝখানে ওই সাদা ইঁদুর কালো ইঁদুর যে ওই রশিটা খেয়ে ফেলছে, আমি ভুলে গেছি। এমত অবস্থা আমার ঘুমটা ভেঙে গিয়েছে। এটা তাবির কি, এটার ব্যাখ্যা কি? ইমাম গাজ্জালি আলাইহি রাহমা এটার ব্যাখ্যা করছে, গভীর খেয়াল। বলতেছে তুমি এমন মারাত্মক একটা স্বপ্ন দেখেছো যেটা উম্মতের জন্য হেদায়েতের কারণ হতে পারে। সুবহানাল্লাহ। তোমাকে তুমি যে লায়ন, যে সিংহটা তোমাকে তাড়া করছিল, ওটার কেউ না, ওটা দ্বারা বোঝানো হয়েছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সর্বদা তোমাকে তাড়া করছে, তোমার সামনে কিয়ামত, পিছনে মৃত্যু ভাগছে। আর কুয়ার মধ্যে যে লাফ দিয়েছো, ওই কুয়ার মধ্যে যে সাপ অপেক্ষা করছে ওটা হলো কাবার, ওটা তোমার কবর। যে রশিটা ধরে ঝুলেছিলা বাঁচার জন্য সেটা তোমার সময়, হায়াত। আর সাদা ইঁদুর কালো ইঁদুর মানে হলো দিন রাত, কুটকুট করে তোমার সময়, তোমার হায়াত খেয়ে ফেলছে। ঠিক না, ঠিক না? আর মধুর চাক দেখে তুমি যে সমস্ত সিচুয়েশন ভুলে গেলা, ওই মধুর চাক হলো দুনিয়া। যে দুনিয়াকে তুমি ক্ষণস্থায়ী জিনিসটাকে চিরস্থায়ী স্বাদ মনে করছো, দুনিয়ার স্বাদ, ওই মধুর চাকটা মুখে নেওয়ার সাথে, স্বাদ গ্রহণ করার সাথে সাথে তুমি সমস্ত কিছু ভুলে আছো। তেমনি ভাবে এই দুনিয়াদারি তোমাকে সমস্ত কিছু ভুলে রেখেছে যে তোমার পিছনে মৃত্যু আর সামনে তোমার কিয়ামত অপেক্ষা করছে, ঠিক না? এই জন্য বললাম ভালো আমল স্বর্ণ রূপার মতো। আপনি যেমন টাকা পয়সা ব্যাংকে রাখেন, আপনার ভালো আমলগুলিও এরকম জমা থাকে, জমা থাকে, যেগুলো আপনার কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া হবে, কবরে নাজাতের জারিয়া হবে, ঠিক না?
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুন।
আমিন।
আমিন বলেন, আমিন বলেন। আমি কিছু বিষয় সম্পর্কে অবগত করেছি, এগুলো জানার দরকার আছে না বাবা? এই বিষয়গুলি না জানলে আমরা হেদায়েত প্রাপ্ত হতে পারবো না। এই জন্য এগুলো বলার চেষ্টা করেছি। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুন। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ তাহাজ্জুদ গুজার বান্দা হিসাবে আমাদেরকে কবুল করুক। আমিন বলেন। এটা হলো হেদায়েত। হেদায়েত কি মনে করছেন? আপনার কোটি কোটি টাকা আছে, এটা হেদায়েত? আপনি মসজিদে দান করেন দানবীর, এটা হেদায়েত? আপনি নামাজ পড়েন, এটাও হেদায়েত না। ইত্তাকিল্লাহ, আল্লাহর খৌফ সর্বদা আপনার অন্তরে বিরাজমান। নবীর প্রেম দিয়ে যেনা যেই সিনাটা ভরপুর থাকে, সেই সিনার মধ্যে আল্লাহ হেদায়েত দান করে। ঠিক না? ঠিক না? নেককার আর পরহেজগার পার্থক্য আছে। নেককার হলো যে আমল করে, নেক আমল করে, আর পরহেজগার সে যে গুনাহ থেকে নিজেকে হেফাজত করে। আপনি আমল করছেন, প্রত্যেক রাতে যখন খৌফ আসে, অন্তরের মধ্যে ভয় আসে, আল্লাহ যে গুনাহগুলি একা একা করি কেউ জানে না, তুমি তো জানো। কম্বল মুড়ি দিয়ে গুনাহ করছি, আমার মা বাবা আমাকে ভালো মনে করে, কিন্তু মালিক তুমি তো ওই দরজার নিচে দিয়ে জানলার ফাঁকে দিয়ে যে অক্সিজেনটা পাঠায় দাও, তুমি তো সব দেখো। আমার গুনার উপর তুমি যেভাবে পর্দা দিয়ে রেখেছো, এখন গুনাহ তো এমন অবস্থা, গুনাহ করে এসে বলে আমি গুনাহ করেছি, যে গুনাহ থেকে আল্লাহ হেফাজত, জেনা করে বেগানা নারী দেখে বলে একটা সুন্দর মেয়ে দেখছি, সুন্দর ছেলে দেখেছি, এগুলো আলোচনা করে। ভাইয়েরা আমার, বাবারা আমার, হেদায়েতের কথা আস্তে আস্তে উঠে যাচ্ছে। মনে রাখবেন, হেদায়েত এত কঠিন জিনিস, যার কিসমতে নেই সে বুঝে। আপনি যখন গুনাহ করছেন, এটা আপনি গুনাহ করছেন না, আল্লাহকে চ্যালেঞ্জ করছেন, নাউজুবিল্লাহ সুম্মা মাআযাল্লাহ। আমরা এইভাবে দেদারসে গুনাহ করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের গুনার উপর যদি পর্দা না দিত, মানুষ আমাদেরকে জেনাখোর বলে ডাক দিত। যারা সালাম দেয় হয়তো বা সালামও দিত না, ঠিক না? আমার পরিবার আমাকে খারাপ জানতো। কিভাবে শুকরিয়া জ্ঞাপন করবেন সেই রবের, যে মালিক আপনার গুনাহ খাতার উপরে পর্দা দিয়ে রাখে সর্বদা। আমার আল্লাহ বলেন, যখন বান্দা সেজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা পড়ে, সেজদার থেকে উঠতে দেরি নাই, জান্নাত আর তার মাঝে শুধু একটা পর্দা থাকে। আমি এতটা কবুল করিনি তাকে। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ আপনাকে কি বলছে এগুলো তোয়াক্কা করবেন না। মানুষ খাওয়ায়ও না, পড়ায়ও না। চল্লিশ দিন মারা যাওয়ার পর চল্লিশ দিন আসবে, গোশত পায় নাই, বলবে গোশতই পায় নাই, মানুষ এটাই বলবে। আওয়াজ দেয় না। মানুষ আপনার কি করছে, কি বলতে, কি আজকে পরিবর্তন হলে কালকে কি বলবে, দূর কি দেখছি না, সিপাই গিয়ে সুকটান দিতে এখন আসছে, এরকম অনেক কিছু বলবে। মানুষের কথা ধারধারি করবেন না, চিন্তা করতে থাকবেন রব্বে করিমের কাছে কি জবাব দিব।
এই চিন্তা করলে আপনার মধ্যে হেদায়েত আসবে ইনশাআল্লাহ। মহব্বতে ঢুকলে আমার আবার হুঁশ ঠিক থাকে না। চলবে চলবে। দেখেন আপনি যে পরিবর্তন হচ্ছেন এটা বুঝবেন কিভাবে জানেন? যে হুজুর আমি নামাজ কালাম পড়ি, জিকির আজকার করি, দুরুদে পাক পড়ি, ইস্তেগফার পড়ি, কিন্তু আমি যে পরিবর্তন হচ্ছে এটা বুঝবো কিভাবে? এটা একটা উপায় লাগবে না? এটা কোরআনে আছে, হাদিসে আছে। সুবহানাল্লাহ বলেন না? সিস্টেমটা রব্বে করিম দিয়েছে। আপনি যখন ঘুমাতে যান, যখন ঘুমান চোখটা বন্ধ হয়, স্বপ্ন দেখি কি দেখি না? ভালো আছে খারাপ আছে? আওয়াজ দেন। আল্লাহ অহেতুক কোনো কিছুই বান্দার জন্য সৃষ্টি করেন নাই। আপনাকে বুঝতে হবে, আপনি ভালো কিছু দেখলে বুঝবেন এটা আল্লাহ থেকে আসছে। সুবহানাল্লাহ কয় না? অনেক সময় দেখি যে ছাদের থেকে পড়তেছি পড়তেছি পড়তেছি, মনে পয়রা স্যাবডা হয়ে যাবে, আওয়াজ দেয় না। মাঝে মাঝে দেখি যে কুকুর দৌড়াচ্ছে, মাঝে মাঝে দেখি সাপ দৌড়াচ্ছে, আওয়াজ দিচ্ছে না বাবা, আওয়াজ দিতে আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? অনেক সময় দেখি আমরা কোথাও না কোথাও গিয়ে হয়তো বা নামাজ পড়তেছি, মাঝে মাঝে দেখি খেজুর খাচ্ছি, মাঝে মাঝে দেখি পায়েস খাচ্ছি, মাঝে মাঝে নিজের দাদাকে, দাদিকে, নানাকে, নানিকে, মাকে, বাবাকে যারা ইন্তেকাল করেছে তাদেরকেও দেখি। ভালো স্বপ্ন খারাপ স্বপ্ন দেখি কে দেখি না? এটার একটা আসর পরে রাতে যেটা দেখেছেন দিনের বেলা সেটা চিন্তা করতে থাকে। তবে হ্যাঁ, এখানে ইমামগণরা বলেছেন খাবের কথা, স্বপ্নের কথা শেখ ছাড়া, স্কলার ছাড়া, আপনার যিনি শেখ তরিকাতে, আপনার শেখ যিনি, তিনি ছাড়া, কিংবা অনেক বড় বুজুর্গ যারা তেনারা ছাড়া বাদে মাগরিব, মাগরিবের পরে স্বপ্নের কথা, খাবের কথা আলোচনা করা যাবে না। আর মাগরিবের আগে, আজানের আগ পর্যন্ত আপনি আপনার শেখ তরিকাতদের কাছে আপনি স্বপ্নের ব্যাপারে তাবির জেনে নেবেন। সুবহানাল্লাহ বলে। স্বপ্ন যেটা দেখেছেন মনে রাখবেন এটার উল্টো হতে পারে, ব্যাখ্যাটা তাবিরটা এটার উল্টো হয়। যেমন এখন আমার মনে পড়ে, আমি আজ আজকে এখানে আসতে আসতে আমার সফর সঙ্গীদেরকে বলছিলাম যে আট দশ বছর আগে, নয় বছর আগে আমার মুর্শিদ কেবলা সহ যখন এখানে আসতেছিলাম পানিশ্বর, তা আমার আজকে এখানে বসে খেতাব করছি, ওয়াজ করতেছি, কিন্তু বারবার ওই সময়টার কথা মনে পড়ছিল যে যখন অত্র দরবারে পীর সাহেব কেবলা, গাদিনেশিন হুজুর কেবলা যখন সুস্থ ছিলেন, স্টেজে আসার সুযোগ হতো, তখন কত সুন্দর ছিল। আওলাদের রসুল মুর্শিদ কেবলা যখন হাজিরা দিতেন কত সুন্দর ছিল। এই জন্য একটা কথা আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। রব্বে কারীমও বলেছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা তোমরা খুসরে আছো, যতই উন্নতি দেখছো এগুলো উন্নতি নয়, অবনতি। ঠিক কিনা? ঠিক কিনা?
এই জন্য আমাদের পরপারের হিসাব নিকাশ গুছিয়ে রাখতে হবে ভাইয়েরা আমার। আমি শুধু লাস্ট আগাজ এটা দিয়ে যাচ্ছি। আমার মুর্শিদ কেবলা আওলাদ রসুল জাহান শাহ মাদানী তিনি বলেছিলেন, যে বছর বলেছিলেন যে আমি আর আসবো না, এরপর থেকে আর আসেন নাই। এখন আর স্টেজে তেনাকে দেখা যায় না। তেমনি ভাবে দেখতে দেখতে আপনার আমার মহান হুজুর কেবলা মুর্শিদ কেবলা আজিজুর রহমান আল আবিদি আল কাদরি মাদ্দাজুল আলী বিছানায় পড়ে আছেন, তিনিও চলে যাবেন। যখন আল্লাহর ওয়ালা আল্লাহর ওলি আলেম দ্বীন সহ উঠিয়ে নেয়, আল্লাহ রহমতটা উঠিয়ে নেয়। শুধু আলেম চলে যায় না, এক জায়গায় এসেছে হাদিসের মধ্যে এরকম পেয়েছি, যখন কোন বুজুর্গ আল্লাহর ওলি ইন্তেকাল করে আসমান জমিন দশ দিন কান্না করতে থাকে। কয়দিন? দশ দিন। আর যখন একজন আলেম দ্বীন হক্কানি আলেম দ্বীন ইন্তেকাল করে আসমান জমিন চল্লিশ দিন কান্না করতে থাকে। আমার নবীকে কেউ একজন জিজ্ঞেস করলেন, সাহাবায়ে রাসূল, ইয়া রাসূলুল্লাহ, একজন আল্লাহর ওলির জন্য মাত্র দশ দিন, আলেমে দ্বীনের জন্য চল্লিশ দিন, আলেমে দ্বীন কি বড়? বলে হ্যাঁ, এখানে বোঝার বিষয় আছে। আসমান জমিন কাঁদতে থাকে যে একজন ওলি চলে গেল, রাহনুমা চলে গেল, অভিভাবক চলে গেল, এই ভেবে দশ দিন কাঁদে। আর তিরিশ দিন বেশি এজন্য কাঁদে আলেমে দ্বীনের জন্য, হক্কানি আলেমে দ্বীন, যে এতদিন ওলি ছিল, রহমত ছিল, ওলি চলে গিয়েছে, এখন আলেমও চলে গিয়েছে। আলেম চলে যাওয়া মানে ওলিকে চিনাবে, কারণ ওলি ছাড়া নবী পাবো না, ঠিক কি না বলে? এজন্য আলেম চলে গেলে চল্লিশ দিন আসমান জমিন কাঁদতে থাকে, এখনো ওলি চেনা চেনানেওয়ালা থাকবে না। এজন্য আলেমে দ্বীন ওয়ারাসাতুল আম্বিয়া তেনাদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন। আলেমে দ্বীনদের চেহারা দেখলে আল্লাহ সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। আমিন বলেন। আমিন। এজন্য বেশি বেশি দেখবেন। আর কখনো কাউকে বাজে মন্তব্য করবেন না, কখনো কারো কটূক্তি করবেন না। আমি সব সময় বলি, যেমন এক ঘরে দুই সতীন থাকতে পারে না, তেমনি ভাবে এক হৃদয়ে ভালোবাসার ঘৃণা থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ঠিক না? আর শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আর শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, হো ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।